তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকের ভিডিওটা একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে তোমাদের জন্য, কারণ আজকে আমি তোমাদেরকে দেখাই দিব কিভাবে একটা মোবাইলে দুইটা আইডি তোমরা খেলতে পারবা। তো এখানে একটা ভাই কমেন্ট করেছে, ভাই একটা মোবাইলে কিভাবে দুইটা আইডি খেলবো। তো ধন্যবাদ ভাইয়া এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তোমরা অনেকেই এটা করতে চাও কিন্তু করতে পারো না, আজকে দেখাই দিব সম্পূর্ণ প্রসেসটা। তো তোমাদের কাছে এমন একটা মোবাইল থাকতে হবে যে মোবাইলে কিন্তু ডুয়েল অ্যাপ থাকে, মানে ডুয়েল অ্যাপের সিস্টেমটা থাকে। যদি তোমাদের মোবাইলে ডুয়েল অ্যাপ সিস্টেম না থাকে তাহলে তোমরা একটা অ্যাপ ইনস্টল করে নেবে, সেটার নাম হচ্ছে টু অ্যাকাউন্ট অ্যাপ। এই অ্যাপের মাধ্যমে কিন্তু তোমরা দুইটা অ্যাপ একসাথে খেলতে পারবা। তো ডুয়েল অ্যাপ নিয়ে কিন্তু আমি বিস্তারিত আলোচনা করতেছি না, তোমরা ডুয়েল অ্যাপ কি সেটা তোমরা একটু ইউটিউবে দেখিও। তো এটা কিন্তু আমার মোবাইল, আর আমার মোবাইলে কিন্তু আমি DLS এর ডুয়েল অ্যাপ সিস্টেমটা কিন্তু চালু করে রাখছি। এখন আমি যাব আমার ছোট ভাইয়ের আইডিতে, আর আমার ছোট ভাইয়ের আইডিতে আমি ঢুকে ম্যানেজ ডিভাইসে গিয়ে কিন্তু কোডটা কপি করলাম। আবার সেই কোডটা কিন্তু আমি আবার আমার প্রথম মোবাইলে, মানে যে মোবাইলে কিন্তু আমি আমার এই আইডিটা আনতে যাচ্ছি সেই মোবাইলে কিন্তু লিঙ্ক প্রোফাইল করে দিলাম। তো এভাবেই কিন্তু তোমরা একটা মোবাইলে দুইটা আইডি নিয়ে আসতে পারবা এবং দুইটা আইডি একটা মোবাইলের মাধ্যমে খেলতে পারবা। তো এই বিষয় নিয়ে যদি তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবা। তো ধন্যবাদ গাইজ এতটুকু ভিডিও দেখার জন্য। আর আমাদের চ্যানেলে এখন নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ তো আমাদের পাঁচশো সাবস্ক্রাইবার হতে আর বেশি বাকি নেই। তো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। Okay, bye.